Congratulation 1000K sub, মানে 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য।
এই চ্যানেলের পেছনে আমার মারও অনেক কৃতিত্ব আছে, বুঝেছো? হ্যাঁ, আমার মা অনেক হেল্প করেছে।
আমাকে বসতে দাও। হ্যাঁ,
সবাই মিলেমিশে না করলে কি হয়?
একটু
তুমি আসলে এদিকে এসো।
হ্যাঁ, সবাই মিলেমিশে
সবাইকে মিলেমিশে না করলে, ও তো আমার মেয়ের মতো করবো না তো কাকে করবো?
শুনতে রেখে থাকবো।
ওকে করবো না তো কাকে করবো?
ওখানে দেখো পজ বলে দেওয়া আছে, ওটা মারো।
ভিডিও কাজটা আমি করছি, আসি না।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি এই কারণেই যে আমার চ্যানেল, মানে আমার কিরণ ব্লগ চ্যানেলে 1K subscribe complete হয়ে গেছে। তো thank you আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য, আমার চ্যানেলকে ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকম করে আমার চ্যানেলকে ভালোবাসো। আমি ভিডিও কন্টেন্টটাকে আরও চেঞ্জ করে দেবো, কারণ আমাকে আরও উপরে উঠতে হবে, মানে উঁচুতে উঠতে হবে। তাহলে চলো সেলিব্রেট তো করতেই হবে। সেলিব্রেট তো মানে 1K হয়েছে বলে কথা, মানে এটা আমার এক বছরের, মানে এটা আমার জার্নি, এক বছরের জার্নি। তো সেটা আমি মানে কোথা থেকে শুরু করেছিলাম, আমার ভিউজ, আমার সাবস্ক্রাইব মানে ভীষণ কম ছিল, সেখান থেকে আমি এখানটায় এসেছি, মানে 1K subscribe হয়েছে। আমি খুব খুশি, খুব খুশি, মানে বলার কিছু নেই। তো অসংখ্য ধন্যবাদ, thank you. তাহলে সেলিব্রেটটা তো করবোই। তো আজকে একটু বিকেলবেলায় বেরোবো, তো বিকেলবেলায় বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবে, অবভিয়াসলি তোমাদেরকে আমি দেখাই কোথায় যাচ্ছি। আর রণ, কালকে আমি লাইভে এসেছিলাম, কালকে লাইভে এসেছিলাম তোমাদের সাথে কথা বলার জন্য এসেছিলাম, কারণ কিন্তু নেটওয়ার্ক এত ডিস্টার্ব করছিল বলে আমি লাইভ ঠিকঠাক করতেও পারিনি। তাহলে ওই রণ এখন বাইরে ও খেলা করছে, ও দাদুর সাথে আছে। তাহলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো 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 চলো। এখন celebration করা হবে। তো 1K হয়েছে বলে কথা, তো celebration না করলে হয় বলো? তাহলে এখন আমরা সব জামা কাপড় কিনে নিয়ে এসেছি, আর ও ঘেমে চুমে চান হয়ে গেছে, জামা কাপড় কিনে নিয়ে এসেছি, কারণ সামনে জামাই ষষ্ঠী, তো ওই জন্য জামা কাপড় সব কিনে নিয়ে এসেছি। আর সুমন গেছে কেকটা নিয়ে আসতে। তাহলে চলো, আমি তো ভিডিওটা শুরু করে দিয়েছি, আর একজন হামাগুড়ি দিতে দিতে আসছে এগুলো ধরার জন্য। এই যে চলে এসছে হামাগুড়ি দিতে দিতে। এই যে আমার পুত্র, আমার পুত্র চলে এসছে, আমার পুত্রকে দেখো চলে এসছে।
ফোনটা কেড়ে গেল।
হামাগুড়ি দিতে দিতে আমার পুত্র চলে এসেছে, এখনও চলে গেছে ড্রেসিং টেবিলে। তাই চলো ভিডিওটা আমরা এখান থেকে স্টার্টিং করি। এই জামা কাপড় কিনে নিয়েছে আমার পুত্রর কাজ দেখো। এই যে এদিকে এদিকে আসো আসো আসো। জিনিস কেনা হয়ে গেছে, মাসকাবারি মাল থেকে শুরু করে অনেক জিনিস কিনেছি, জামা কাপড়, গয়নার দোকান সব।
গয়নার দোকানে
আর আজকে রাস্তায় আসতে আসতে কি হয়েছে, আমরা টোটো করে আসছিলাম, ওখানে গয়নার দোকানে ব্যাগ দেখেছে আমার শাশুড়ি মার হাতে, আর বাইকে করে দুটো ছেলে ছিল, টান মেরেছে, তাই না? টান মেরেছে আর বুঝতে পেরেছে যে এটা গয়নার দোকান, কিন্তু সচরাচর ওই ব্যাগের মধ্যে গয়না ছিল না, ওই রূপোর জিনিসই ছিল, কিন্তু ওই ব্যাগে সোনার ব্যাগেতে ছিল না, সেটা মা নিজের ব্যাগেতেই নিয়ে নিয়েছে।
বাইকে ছিল, রূপোর জিনিস ছিল।
তো ওই ব্যাগের ধরে এরকম রাস্তার ধরে টান মেরেছে।
কি অবস্থা!
আর একটু না বুঝতে পারলে তুমি হুমড়ি খেয়েও পড়ে যেতে, আচমকা টান মেরে হুমড়ি খেয়েও পড়ে যেতে।
হ্যাঁ, উনি তো গাড়িটাও স্টার্ট দিয়েছিল।
আর তার মধ্যে টোটোটাও স্টার্ট দিয়ে দিয়েছে, মানে ই রিক্সা যেগুলো, টোটোটাও স্টার্ট দিয়েছে।
ওই ই রিক্সা তো।
এই যে ব্যাগটা, এই দোকানের ব্যাগ, কোয়েল জুয়েলার্স ব্যাগ, এই ব্যাগটা ধরে টান মেরেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আয় তুই আয়, তুই আয়।
এটা 1Kটা কি জঘন্যভাবে হয়েছে দেখো।
হ্যাঁ, সেই কথাটা।
সে কথা বলে।
তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে, সেলিব্রেট করার সময়। সব পেছনে সাজানো হয়েছে, যে পেছনে 1K লেখা হয়েছে,
আর আমি গামছা পরা পড়াবো,
পেছনে 1K লেখা রয়েছে।
এখান থেকে উঠে গেছে।
লম্বা বাবা, এই না, এই না, এই না।
এই যে কেকটা,
আর একটু লম্বা হও, হাত পাবে।
তাহলে এইখানে বানানটা একটু ভুল হয়েছে।
এই যে এটা খুলে দাও,
ও কি করবে, কি করবে তুমি? এটা, এই জিনিসটা দেখবে, এটা দেখবে, এটা দেখবে। এই তো 5 স্টার, হ্যাঁ 5 স্টার।
এই যে কেক এনেছে আমার বাড়ির সব লোকজন, এই যে সব সদস্যরা দাঁড়িয়ে আছে, আমার পুত্র।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খালি কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে। ওই দেখো মা কি হয়েছে, হাজার হয়ে গেছে, 1K।
ছবি তুলে নাও, ছবি
এদিকে দেখ।
আমাদের সবার একটা ছবি তুলে নাও। হ্যাঁ, ওটাও ছবি তুলে নাও। ওয়ানটা এসে গেছে, ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো পেছনে।
না।
হ্যাঁ, আমার বাড়ির সবাই লোকজনকে দেখিয়ে দাও।
শার্ট পর, শার্টটা পর না, একটা গেঞ্জি পর, কি চশমা পরা। ওই দেখো, ওই দেখো, ওই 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 ওই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি গেঞ্জি এখন পরতে ভালো লাগছে না, আমি তার মুখ দেখো দেখিয়ে দিয়েছি আমি।
করবে না, করবে না, ঠিক আছে, করতে হবে না, করতে হবে
ওরে বাবা বাবা বাবা,
ওদিকে যাও, অন্ধকারের মধ্যে। ফ্ল্যাশটা অফ করে দাও, ফ্ল্যাশটা অফ করে দাও।
আমার কাজ হচ্ছে ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যানের কাজ করি। ঠিক আছে, সব আসছে।
আসছে বাবাকে। এই চ্যানেলের পেছনে আমার মারও অনেক কৃতিত্ব আছে, বুঝেছো?
না। আমাকে বলতে হবে না।
হ্যাঁ, আমার মা অনেক হেল্প করেছে। তুমি এখানটা বসো,
আচ্ছা, স্পার্কলটা জ্বালাবে কি দিয়ে?
নিয়ে আসছি
সবাই মিলেমিশে না করলে কি হয়?
একটু। হ্যাঁ, সবাই মিলেমিশে করতে হবে।
সবাইকে মিলেমিশে করতে হবে। ও তো আমার মেয়ের মতো, ওকে করবো না তো কাকে করবো? ওকে করবো না তো কাকে করবো?
ওখানে দেখো পজ বলে দেওয়া আছে, ওটা মারো।
পরমেশ্বর।
অতি পরমেশ্বর আসে, পেছনে আসে তো।
ওটা ঘুরে গেছে, একটা ঘুরে গেছে, একটা ঠিক করতে হবে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ও ঠিক আছে, অসুবিধা নেই। এই দেখো কের পাশে চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, আমি হাততালি দাও,
চলো, কংগ্রাচুলেশন
হাততালি দাও, হাততালি। কংগ্রেচুলেশন।
1000K, মানে 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য।
হাততালির জোর নেই বাবা,
হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি
মেনি মেনি কংগ্রাচুলেশন।
হাততালি দাও।
দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
তুলে ফেলি
হাততালি দাও। তাই তো?
আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টে
আরেকজন না, ফার্স্টে যে অ্যাকচুয়ালি তোমাকে বিশাল বড় হেল্প করেছে,
এই যে মা, না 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 খাও।
না না, কি আছে, না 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 না
আর তারপরে হচ্ছে তোমার সিনেমার মেন নায়ক।
না না,
ছোট রণ,
ওকে একটুখানি সাদা
ছোট্ট রণ,
ওকে দি।
আমাদের ছোট্ট রণ।
কে খাবে? কে খাবে?
ভালো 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 খেতে, ভালো খেতে।
খাবে তুমি, খাবে আর খাবে আর একটু খাবে।
আচ্ছা না,
ছোট্ট বাবা, ও ছোট্ট বাবা,
এটা তুমি খাও।
এই আমাকে বাদ দিয়ে
মুখে
বাবাকে দিই, দাঁড়াও তুমি ধরো।
একটু সাদা সাদা একটু
সাদা তো ক্রিম তো,
ওই ওই তলাটা
ক্রিমটা তো, ক্রিমটা খাবে, ক্রিমটা খেও না।
ক্রিম, ক্রিম খাবে? তাহলে তলার সবই ক্রিম। এটা
ওকে দেবো।
ও ওকে মা খাইয়ে দাও।
ওকে, ক্রিমই ঠিক আছে।
সিনেমার মেন হিরো। আর খায় না, অনেক খেয়েছো।
আর খায় না, না আর খায় না, আর খায় না, আর খায় না,
সিনেমার মেন হিরো, ওর অনেক ভিডিও দেখে, শর্টও আছে, আরো খুব নতুন নতুন ভিডিও আছে।
আর খায় না, আর খায় না, আর খায় না, আর খায় না, আর খায় আর না।
তোমার আঙুলের পেছনে লেগে আছে, দিয়ে দাও।
এই আমার আঙুল টেনে নিয়েছে, আমার আঙুল।
আঙুলের ভেতরটা লেখা আছে, দিয়ে দাও।
আর না, মিষ্টি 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 আছে।
না রে বাবা, ভয় লাগে রে।
আর দিও না, দিও না,
আর না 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 না,
আচ্ছা, আমাদের সবার একটা ছবি তোলো।
দাও ধরো।
ভিডিও করতে করতে
ঘাড় নাড়াস কেন?
স্পিকারটা তো আমার কাছে আছে, অত দূর থাকলে আমি কথা বলে সব শুনতে পারবো না।
এইটা আসে গেছে।
হ্যাঁ, এই পেছনে লেখাটা যেন আসে।
ওরে বাবারে বাবারে বাবারে,
একটাকে গিয়ে একটু ঠিক করে আসি, যাও।
ও তুই একটু বলে নে মোনা।
একটা, হ্যাঁ,
ওরে বাবারে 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 বাবারে, আর না না না,
গিয়ে ওটার সামনে গিয়ে দাঁড়াও, ওটার সামনে গিয়ে দাঁড়াও।
এটা ঢোকাও, এটা ঢোকাও।
তুই ওকে নিয়ে যা, আমি আর
হ্যাঁ
আমার এখানে এসে দাঁড়াও।
পারছি না, আর পারছি না, আর পারছি না, আর পারছি না।
হ্যাঁ। তো আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। কেমন লাগলো celebration টা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তাহলে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।